এই দিদি, তোর মনে আছে মা সকালে কি কথা বলেছিল?
সে তো মা অনেক কথাই বলেছিল, তার মধ্যে তুই কোন কথার কথা বলছিস রে?
না না, তুই বুঝতে পারছিস না, মা যে বলেছিল আজকে ভাত রান্না করবে।
ও।
এই দিদি, ভাত নিশ্চয়ই খুবই সুস্বাদু খেতে হয়, তাই না রে? মা ওই ভট্টাচার্য বাড়ি থেকে ফ্যান আনতো, তার মধ্যে দু একটা ভাতও থাকতো, তাতে কি আর বোঝা যায়? কিন্তু আজ আমরা পেট ভরে খাবো। বল দিদি। এই দিদি শোন, আমি কিন্তু আগে ভাত খেয়ে জিভকে ভাতের স্বাদ বোঝাবো।
ওরে থাম থাম, তুই তো দেখছি ভাত খাওয়ার চক্করে পাগল হয়ে যাবি। মিনতি তার দুই সন্তানকে নিয়ে খুবই কষ্ট করে কোনো রকমে দিন পার করে। ভাত যে কেমন খেতে হয় তাও তারা জানে না। মিনতি ভট্টাচার্য বাড়িতে কাজ করে, কিন্তু জানো তারা কোনো পয়সা দেয় না, কেবলই ভাতের ফ্যান। এতেই মিনতি খুশি। আর খুশি না হয়েও উপায় নেই। কতবার কর্তামাকে বলেছিল, ও কর্তামা, আমারে টাকা দেন না, না হয় ফ্যান দিবেন না।
কি যে বোকার মতো কথা বলিস না মিনতি, তার কি বলবো। টাকা দিয়ে তুই কি করবি? তাছাড়া তোর তো তেমন একটা কাজ নেই, এতে তোর ক টাকা বা হয়? চোর ওই 1 টাকা তাও হয় না। নেহাত তোর কর্তাবাবু দয়ালু, সে আমি বলে কয়ে একটা টাকার কথা বললাম, তাতে কি তোর চলবে? চালের দাম জানিস?
না কর্তামা।
তাহলে বল। শোন মিনতি শোন, এইসব টাকার পাগলামো ছাড়, যা আমার জন্য একটু পান নিয়ে আয় দেখি।
আজ্ঞে কর্তামা। গরিব হওয়ার এই সমস্যা জানেন, কষ্টের কোনো দাম নেই। সারা দিন অক্লান্ত পরিশ্রম করে অথচ বলে কি না কী বা কাজ করে, তাই পারিশ্রমিক বাবদ 1 টাকা ঠিক আছে। কিছুক্ষণ পর মিনতি পান নিয়ে আসে। এই নেন কর্তামা, আপনার পান।
হ্যাঁ আয়, আর এই টাকা পয়সার কথায় মাথায়ও আর আনিস না, কেমন?
ঠিক আছে কর্তামা। মিনতি ঘরে চলে যাবে তখনই।
এই শোন মিনতি।
কি কর্তামা?
আজ একটু বেশি করেই চাল নিস, তাহলে ভাতের মারটাও বেশি হবে, তোর ছেলেমেয়েরও পেট ভরবে।
মিনতি আনন্দের সাথে চলে যায়।
বোকা আর হদ্দ একটা, কোনো বুদ্ধি নেই মাথায়। একে কোনোভাবে হাতছাড়া করা যাবে না। কত টাকা আমার বেঁচে যাচ্ছে। এরা আছে বলেই তো আমরা এত বাড়াবাড়ি করতে পারছি, কিন্তু ওদের সামনে তো তা স্বীকার করা যাবে না।
ওইদিকে আমাদের টেপি আর বিনু সারা দিন ছিপ নিয়ে মাঠের পুকুরে বসে থাকে মাছের আশায়, কিন্তু কোনো মাছ ওঠে না। আর উঠবেই বা কী করে, মাছ ধরার চারও যে নেই তাদের। এটাই বোধহয় ভাগ্য জানেন, যার হয় তার সবই হয়, আর যার হয় না তার কিছুই হয় না। এইভাবে কোনো রকমে দিন পার হচ্ছে। একদিন কাজ থেকে ফিরে এসে মিনতি বলল, শোন বিনু, শোন পুঁটি, একটা খবর আছে। কি কথা মা, বলো না।
ও মা, বলো না।
শোন শোন, কর্তামা বলেছেন আমাদের জন্য দুমুঠো চাল দেবেন, আমরা ভাত করে খেতে পারবো। মায়ের মুখে এই কথা শুনে তো বিনু আনন্দে নাচতে থাকে। তাই তো বিনুর এত আনন্দ আজ।
এই দিদি, দিদি, মা কখন আসবে রে?
আসবে বাবা আসবে, তুই এত পাগল হোস না তো।
তুই বকছিস কেন রে?
আচ্ছা ভাই, তুই বল তো, মায়ের কি এখন ফেরার সময় হয়েছে?
না, হয়নি।
তাহলে যা, পুকুর ঘাট থেকে স্নান করে আয় দেখি।
তুই যাবি না?
আগে তুই যা, আমি যাচ্ছি। বিনু এক ছুট্টে চলে যায়।
এই দিদি, মা এখনো এলো না কেন রে?
সেটাই তো, এতক্ষণে তো ফিরে আসার কথা, এত দেরি তো কখনো করে না। আসলে ভট্টাচার্য বাড়ি থেকে দুমুঠো চাল দেবার কথা বলেছে, এত সহজে কি আর ছাড়ে? হাড়ে হাড়ে খাটিয়ে নিতে হবে না। কর্তামা, এবার আমি আসি, সমস্ত কাজ হয়ে গেছে।
ঠিক বলছিস তো?
হ্যাঁ কর্তামা।
ঠিক আছে, আয়।
মিনতি কর্তামায়ের থেকে বাড়ি ফেরার অনুমতি নিয়ে হাতে চালের থলে নিয়ে রওনা দেয়।
এই দিদি, কি হলো রে? মা এলো না যে? চল না আমরা গিয়ে দেখি।
হ্যাঁ চল। পুঁটি, বিনু, কোথায় তোরা?
মা, দিদি, মা এসেছে।
ও মা, এত দেরি হলো কেন? দুপুর গড়িয়ে সন্ধ্যা নেমে গেছে।
এই দিদি, এইসব কথা ছাড় না। ও মা, তুমি যে বলেছিলে আজ ভাত রান্না করবে, করবে না?
এই ভাই, তুই কি রে? মা তো সবে এলো, দাঁড়া। দিদির মুখে এই কথা শুনে বিনু একটু লজ্জা পায়। মিনতি ব্যাপারটা সামাল দিতে গিয়ে বলল, হবে তো বাবা, আমি চলে এসেছি। যা তো পুঁটি, চটপট তুলসী থানে প্রদীপ দিয়ে আয়, আমি ভাতটা বসাই। পুঁটি দৌড়ে যায় আর মিনতিও উনানে ভাত বসায়।
এই দিদি, মায়ের কতক্ষণ লাগবে রে? সেই সকাল থেকে না খেয়ে বসে আছি, আর যে সহ্য হচ্ছে না।
ভাই ও বোন যখন ভাতের আশায় অপেক্ষা করছে আর মিনতি রান্না করছে, ঠিক তখনই আকাশ পুরো অন্ধকার করে ভয়ঙ্কর পরিবেশ তৈরি করছে। ইস, আকাশটা কি অন্ধকার করে এসেছে। ঠাকুর, আর একটু সময় দাও, রান্না হয়ে যাক। মিনতির প্রার্থনা করতে না করতেই আকাশ আরও অন্ধকার হয়ে গেল। না, যা দেখছি এক্ষুনি বৃষ্টি নামলো বলে তাড়াতাড়ি রান্না করতে হবে। ছেলে মেয়ে দুটো ঘরের মধ্যে একা আছে। এ ভাই, তুই বস একটু, আমি মায়ের কাছ থেকে ঘুরে আসি।
ঠিক আছে দিদি, কিন্তু তাড়াতাড়ি আসবি। তুই তো জানিস আমার একা থাকতে ভয় করে।
ঠিক আছে, এই তো উঠানে যাব, 1 মাইল দূরে যাচ্ছি না তো। পুঁটি যেই মায়ের কাছে যাবে বলে ঘর থেকে বেরোতে যাবে, তখনই প্রচণ্ড জোরে আওয়াজ করে একটা বাজ পড়ে আর বাইরে থেকে একটা চিৎকার আসে। কিসের চিৎকার? আর কত জোরে একটা বাজ পড়ল। ততক্ষণে বিনু এসে দিদির কাছে দাঁড়িয়েছে।
এই দিদি, এত চিৎকার কোথা থেকে এলো রে? আমার না খুব ভয় করছে জানিস।
এই শোন, তুই একটু ঘরের মধ্যে থাক, আমি গিয়ে দেখি মায়ের কত দূর। পুঁটি ভাইকে রেখে মায়ের কাছে যায়। মা, ও মা। মা কোনো সাড়া দিচ্ছে না কেন? ও মা! এত অন্ধকার যে মাকে দেখতে পাচ্ছি না। অন্ধকারের মধ্যে মাকে খুঁজতে থাকে আর ঠিক তখনই আরও একটা বাজে আওয়াজ, আর তার আলোয় পুঁটি দেখতে পেল মা হাতে খুন্তিটা নিয়ে হাসি মুখে উনুনের পাশে পড়ে আছে আর উনুনে ভাত টকবক করে ফুটছে।
মা, ও মা, এইভাবে পড়ে আছো কেন? তোমার কি হয়েছে? মায়ের গায়ে হাত দিয়ে জোরে জোরে চিৎকার করে কাঁদতে থাকে। মায়ের কোনো সাড়া সে পায় না।
আমি ভাইকে গিয়ে কি বলবো? ও মা, আমার সোনা মা, একটিবার ওঠো।
না, কোনো কিছুতেই সে মায়ের সাড়া আর পেল না। মিনতি কাজের দাপটে মারা গেছে, আর বেঁচে নেই।
না, ভাইয়ের কাছে যেতে হবে।
সে তাড়াতাড়ি করে ভাইয়ের কাছে যেতে গেল, আর ঠিক তখনই বাড়ির পাশের প্রকাণ্ড বটগাছটা তাদের ঘরের চালের উপর পড়ে তাদের ঘরটাকে দুমড়ে মুচড়ে একেবারে ধূলিসাৎ করে দিল।
ভাই, ভাই!
না, কোনো সাড়া সে পেল না। পুঁটি চিৎকার করে কাঁদতে থাকে। নিয়তির কি খেলা, একটা রাতেই সব শেষ করে দিল। অথচ আজ দিনটা তাদের কাছে সব থেকে ভালো হওয়ার কথা ছিল।